ব্যবস্থা করে দিব ইজ্জত লাগলে আমাকে বল ইজ্জত আমি এনে ব্যবস্থা করে দিব আমি আমার কাছে ওইগুলা চা যেগুলো মানুষে দিতে পারবে না তারপরে আমি তোকে দিব এবার সত্যি করে বলেন আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না আমি সবার মুখ থেকে শুনতে চাই আল্লাহ কি আসলেই দেয় না নাকি নিতে জানি না আচ্ছা যে আল্লাহকে আপনারা মানেন এটা ওই আল্লাহ না যেটা ফেরাউনকে দিছিল যারা দাঁড়াই আছেন তারা একটু বলেন না এই আল্লাহ ওইটা না যেটা নমরুদ কে দিছিল এই আল্লাহ ওইটা না যেটা আবু জাহেল কে দিছিল এত বড় বড় কে যদি আল্লাহ দিতে পারে আপনার মতো মুসলমানকে কেন দিতে পারবে না উনি দিতে জানে উনি দিতে পারে আমরা নিতেও জানি না চাইতেও জানি না অনেক আল্লাহর বান্দা আছে বলে আমি নামাজ পড়ি তারপর আল্লাহকে চাইছি আল্লাহর কাছে চাইছি আল্লাহ আমাকে দেয় নাই রোজা রাখছি চাইছি আল্লাহ কাছে আল্লাহ আমাকে দেয় নাই আমি এত টাকা মান্ন করছি চাইছি আল্লাহ আমাকে দেয় নাই আহা দিয়ে আল্লাহ লক্ষিত আল্লাহ কন্টাক্ট হই না তুমি কে বলে যে বান্দা দেনওয়ালা কে বলে যে আল্লাহ তা আল্লাহ হচ্ছে মালিক তুমি হচ্ছে গোলাম তো তুমি চাইতে না থাকবা তোমার কাছে হচ্ছে চাইতে যাওয়া চাইতে যাওয়া ওনার যেদিন ইচ্ছে করবে দিন দিবে সময় বার তারিখ আপনার বেঁধে দেওয়ার কোনো অধিকার নাই বাপ শাস্ত্র মৌলা চাইতে আছে আছে একদিন এক সপ্তাহ এক মাস দুই মাস এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর চাইতেই আছে চাইতেই আছে আল্লাহ দেয় না দশ বছর পরে আল্লাহ পাক বলে দেখছস জিবরাইল দেখছস আমি এতদিন দিই নাই তারপরও আমার বান্দা আমার থেকে নিরাশ হয় নাই আমি তো এটা চাইছিলাম সুবহানাল্লাহ এখানে তো প্রেম এখানেই তো মোহাব্বত আপনি কি মনে করছেন আল্লাহ আপনার নামাজের জন্য বসে আছে আহ আপনার আমার নামাজের জন্য আল্লাহ বসে আছে আপনার আমার রোজার জন্য আল্লাহ বসে আছে আর আমাদের নামাজের সেই কোয়ালিটিই নাই যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে আমাদের রোজার সেই পবিত্রতা নাই যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে আল্লাহকে খুশি করতে পারবে এমন কোনো কিছু আমল আমাদের কাছে আর আপনাদের কাছে বাদ দেন আমার কাছেই নাই এটা আল্লাহকে আমরা দেখাইতে পারবো মওলা এটা এনেছি তোমার জন্য যে কথা আমি বলতে চাচ্ছিলাম একটু খেয়াল করেন বিদেশ থেকে যখন কেউ আসে তখন ওই আনে তো অনেক কিছু একদম না পারলে বুঝ দেওয়ার জন্য কি আনে চকলেট এটা হচ্ছে বিদেশ হাসর হচ্ছে আমাদের আসল দেশ যেই দিন আমরা আল্লাহর কাছে ফিরে যাব সেই দিন যদি আল্লাহ জিজ্ঞেস করে বান্দা তুকে আমি 50 60 বছর একটা ভিসা দিছিলাম বান্দা বলবে আল্লাহ দিсила তোর খাবার দরকার আমি দিছি নাই দিই নাই আল্লাহ দিছে তোর সৌন্দর্য দরকার দিই নাই দিস আল্লাহ বান্দা তোর সম্মান দরকার আমি দিই নাই আল্লাহ দিস তোর স্ত্রী পুত্র স্বামী দরকার দিস আমি দিই নাই আল্লাহ দিস তোর যা দরকার সব আমি দিছি তো আল্লাহ দিস এবার আল্লাহ যদি জিজ্ঞেস করে ওই দুনিয়ার থেকে আসার সময় আমি আল্লাহর জন্য কি আনছ একটা জিনিস তো আমার জন্য আনছ নিশ্চয় একটা জিনিস আমাকে দে সেদিন আল্লাহকে কোন জিনিসটা দিবেন নিজেকে প্রশ্ন করেন উত্তর দেওয়ার দরকার নাই নিজেকে প্রশ্ন করে দেখেন দেখেন আপনার ব্রেনে বলছে কিচ্ছু নেই সবাইকে প্রশ্ন করেন কিচ্ছু জোড়া বলেন না কিচ্ছু আল্লাহকে যে দিতে পারব আল্লাহ আমি এটা আনছি এখন আমরা সাহস করে নামাজটা দিতে চাচ্ছি ওই শুক্রবারের দুই রেখা তুইটা আর কি দিতে চাচ্ছি আবার মনে মনে লজ্জা আগে কোনো সুন্নত নাই পরে কোনো সুন্নত নাই এটা আবার কেমনে দি এটা আবার কেমনে দি এবার অনেকে ওয়াক্তিয়ে নামাজ দিতে চাচ্ছে আবার মনে মনে বই হচ্ছে এই নামাজ না সেই নামাজ এই নামাজের মধ্যে বাজারে হিসাব করেছিলাম এই নামাজ না সেই নামাজ যে নামাজের মধ্যে কত কিছু চিন্তা করছিলাম এই নামাজটা তো আল্লাহকে দেওয়ার মতো কোয়ালিটি নাই এবার অনেকে বলে যে আর রমজানের গুলা দিই এবার রোজা যখন দেওয়া শুরু করলাম ফজরের নামাজ কাজা যোহরের নামাজ কজা। আসরের নামাজ কাজা রাতভর তারাবি চলছে আমি আপনি বাইরে বাইরে ট ট ট ট ট ট এদিকে রোজা এদিকে পাকপরি এদিকে রোজা এদিকে চরিত্রের খারাপ এটাও দেওয়া সম্ভব এবার হজের বেলায় যখন আসলো আমাকে হজটা দিব কেমনে হস করে এসা একটা প্রোগ্রামে আমাকে দাওয়াত দিয়েছিল আলহাজ না লেখার কারণে আমি সেই মাহফিলে যাই নাই বলছিলাম চার লাখ টাকা দিয়ে আলহাজ কিনে আনছি আমাকে আলহাজ আল্হাজ লেখো নাই ওই মাহফিলে আমি যাবো না এবার বলে যে হজ দেওয়ার কোনো সুযোগ নাই এবার আসলো জাকাতের বেলা এবার জাকাতের বেলা যখন আসলো বলে যে সব বিচারা জীবনে জাকাত দিই নাই